প্রথমেই বলুন জয় শ্রীরাম। সুপ্রিয় বন্ধুরা, আগামীকাল 22january একটি ঐতিহাসিক দিন, কারণ এই দিনেই প্রভু Ram lala র প্রাণ প্রতিষ্ঠা হবে অযোধ্যাতে। তথা শুধু যে ভারতবাসী তা কিন্তু নয়, সমগ্র বিশ্ব এই দিনটির জন্য অপেক্ষা করে রয়েছে এবং ইতিমধ্যেই অযোধ্যাকে প্রভু রামের আগমনের জন্য নবসাজে সজ্জিত করা হয়েছে। কিন্তু এই রাম মন্দির নির্মাণ কার্য করার সময় এমন কিছু বিচিত্র ঘটনা লক্ষ্য করা গেছে, যেগুলো দেখে অযোধ্যাবাসী থেকে শুরু করে সকলেই বলছে এগুলো স্বয়ং প্রভু শ্রীরামের চমৎকার ছাড়া আর কিছুই নয়। বন্ধুরা, 500 বছরের সংঘর্ষ, 134 বছরের দীর্ঘ কোর্ট কেস এবং 4 বছর হাজারো সনাতনী মানুষদের আপ্রাণ চেষ্টায় অবশেষে রাম মন্দিরের নির্মাণ কার্য সম্পন্ন হয়েছে। কিন্তু আপনারা কি জানেন, এই রাম মন্দির নির্মাণের সময় যে স্তম্ভগুলি লাগানো হচ্ছিল তখন এমন এমন চমৎকার ইঞ্জিনিয়ারদের চোখে পড়ে যা দেখে তারা নতমস্তক হয় এবং ভূমি মাতাকে প্রণাম করতে বাধ্য হন এবং মুখে বলে ওঠেন জয় শ্রীরাম। দেখুন, এই মন্দিরটি নির্মাণ করার জন্য একদল বিজ্ঞানীকে সুদূর আমেরিকা থেকে ডাকা হয় মাটির পর্যবেক্ষণ করার জন্য এবং উত্তরপ্রদেশের সরকারের একটাই লক্ষ্য ছিল যেন এই রাম মন্দির 1000 বছর পর্যন্ত টিকে থাকে এবং এর জন্য প্রথমে রাম মন্দিরের ভিত গঠনের গর্ত করা হয়েছিল 100 ফুট, পরে তা বাড়িয়ে 200 ফুট গর্ত করে মন্দির নির্মাণের কাজ শুরু করা হয়। কিন্তু যে রাম মন্দিরের ভিত কাটার জন্য মাটি কাটা শুরু হলো, এমন কিছু অলৌকিক ঘটনা ঘটতে থাকলো যা দেখে আমেরিকার বিজ্ঞানীরা পর্যন্ত অবাক হয়ে যায়। এমনকি সিএম আদিত্যনাথ থেকে শুরু করে মোদিজি পর্যন্ত অত্যন্ত চিন্তিত হয়ে পড়েন। রাম মন্দির নির্মাণের সময় মাটির খনন কার্য প্রথম দিকে সহজভাবেই হচ্ছিল, তারপর হঠাৎ করে জমির একটা অংশ নরম হতে থাকে এবং ওই বিশেষ স্থানে একটু গভীরভাবে মাটিটি খনন করার পর সবাই দেখতে পান যে ওই অংশ থেকে জলের ধারা বেরিয়ে আসছে এবং সেখানকার ইঞ্জিনিয়াররা ওই মাটি এবং জলের স্যাম্পেল নিয়ে টেস্টিং করে যে এই জল কোথা থেকে আসছে এটি জানার জন্য। এরপর টেস্টিং হয়ে যাওয়ার পর জানা যায় যে ওই জলটি আসছে মন্দিরের পাশে বয়ে যাওয়া সরায়া নদী থেকে এবং এই সরায়া নদীর জলের কারণেই রাম মন্দিরের কাজ একেবারেই বন্ধ হয়ে যায় এবং বিজ্ঞানীরা পর্যন্ত অত্যন্ত চিন্তিত হয়ে পড়েন, কারণ জলের কারণে মাটি আলগা হবেই, ফলস্বরূপ পিলারগুলি আলগা হয়ে যাবে। বিজ্ঞানীরা 12টি স্তম্ভ ওই মাটির মধ্যে পুঁতে দেন এবং তার উপর 700 টন ওজন দেওয়া হয়, কিন্তু এর ফলে মাটি আলগা হওয়ার কারণে সেই স্তম্ভগুলি নড়ে যায়, যার ফলে বিজ্ঞানীরা বাধ্য হয় রাম মন্দির নির্মাণের কার্যটি বন্ধ করার জন্য। কিন্তু তারা জানত না যে রাম মন্দির নির্মাণের ক্ষেত্রে স্বয়ং প্রভু শ্রীরামের আশীর্বাদ রয়েছে এই মতো অবস্থায় বিজ্ঞানীরা এবং রাম মন্দির নির্মাণকারী ট্রাস্টিরা সবাই মিলে অযোধ্যাবাসীদের সাথে যুক্ত হয়ে প্রভু শ্রীরামের পুজো অর্চনা শুরু করে দেয় এবং এটা অবিশ্বাস্য, 2-3 দিনের মধ্যেই প্রভু শ্রীরামের আশীর্বাদে ইন্ডিয়ান ইনস্টিটিউটের বিজ্ঞানীদের মাথায় একটি বুদ্ধি এলো যে ভেজা মাটিতে পিলার নির্মিত করার বিশেষ কৌশল তারা বার করেন এবং পুনরায় রাম মন্দির নির্মাণ কার্য শুরু হয়ে যায়। যাই হোক, এই সম্পূর্ণ বিষয়টি নিয়ে আপনাদের কি মতামত তা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করতে ভুলবেন এবং আপনি যদি প্রকৃত একজন সনাতনী হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে কমেন্টে লিখবেন জয় শ্রীরাম, জয় হনুমান এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এরকমই সব নিত্য নতুন আপডেট পেতে। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।